এদিকটা টেনে দাও, তুমি এদিকটা টেনে দাও। হ্যাঁ, না না, সুইচটা কোথায়? সুইচটা, মিটারটা ওই, মিটারটা ওই, চলো। রাস্তাগুলো ফাঁকা করুন। আচ্ছা, এই টোটোগুলো ঢুকতে দিচ্ছে কেন এদিক থেকে? তোমরা এই মুখটা না না, এদিক থেকে যেগুলো ঢুকছে ওদিকে বন্ধ আছে, ওদিকে সাতুলিয়ার মুখে বন্ধ আছে, ওদিক থেকে কোনো গাড়ি আসছে না। রাস্তাটা খালি করুন, রাস্তায়। এই টোটোগুলো ভাই একটু দাঁড়াও তো, টোটো ওটো দাদা একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই, দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও। টোটো অটোগুলো একটু দাঁড়াও। আচ্ছা, এই টোটো ভাই দাঁড়া দাঁড়া, সামনে একটু ক্লিয়ার করুন, সামনে সামনে একটু ক্লিয়ার করুন, আমরা একেবারে পিছনে আছি তোমাদের। এই ভাই বাইকগুলো দাঁড়াও, বাইকগুলো দাঁড়াও তো একটু, বাইকগুলো দাঁড়াও দেখি, বাইকগুলো দাঁড়াও, বাইকগুলো যাবে না কেউ প্লিজ, যে যেখানে দাঁড়িয়ে যান, যে যেখানে আছে দাঁড়িয়ে যান, আমরা লাইট আলোটাকে উদ্বোধন করি। দাঁড়াও, হ্যাঁ অর্জুনবাবু, অর্জুনবাবু সামনে ক্লিয়ার।
প্রিয় দর্শক একবার দেখা পাচ্ছেন একদম সামনে সায়নী। প্রিয় দর্শক দেখুন একেবারে প্রিয় দর্শক লাইট উদ্বোধন করবে বলে যাচ্ছে সায়নী।
আচ্ছা, এখন আমাদের শুভ সূচনা হবে আমাদের বাতি স্তম্ভের। আমাদের সংসদ সদস্য Sayani Ghosh. নাও, এদিকটা টেনে দাও, তুমি এদিকটা টেনে দাও। হ্যাঁ, না না, সুইচটা কোথায়? সুইচটা, মিটারটা ওই, মিটারটা ওই, চলো চলো। গাড়িটা কই আমাদের? গাড়িটা দাঁড়াও একটু। এই মাইক্রোফোন, চল গাড়ি কাছে, রাস্তাটা ক্লিয়ার করো রাস্তা। এরপরে আমরা যাব কচুয়া বাজার, তারপরে সাতলিয়া, তারপরে গাবতলা, তারপরে পোলেরহাট, তারপরে কাশীপুর, তারপরে কোচপুকুর। পরপর পরপর আমাদের প্রত্যেকটা জায়গায় হাজার হাজার কর্মীরা অপেক্ষা করছে।
রাস্তাগুলো ফাঁকা করুন। আচ্ছা, এই টোটোগুলো ঢুকতে দিচ্ছে কেন এদিক থেকে? তোমরা এই মুখটা না না এই দিক থেকে যেগুলো ঢুকছে ওদিকে বন্ধ আছে, ওদিকে সাতুলিয়ার মুখে বন্ধ আছে, ওদিক থেকে কোনো গাড়ি আসছে না। রাস্তাটা খালি করুন, রাস্তায়। এই টোটোগুলো ভাই একটু দাঁড়াও তো, টোটো অটো দাদা একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই, দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, টোটো অটোগুলো একটু দাঁড়াও। আচ্ছা এই টোটো ভাই দাঁড়া দাঁড়া, সামনে একটু ক্লিয়ার করুন, সামনে সামনে একটু ক্লিয়ার করুন, আমরা একেবারে পিছনে আছি তোমাদের। এই ভাই বাইকগুলো দাঁড়াও, বাইকগুলো দাঁড়াও তো একটু, বাইকগুলো দাঁড়াও দেখি, বাইকগুলো দাঁড়াও, বাইকগুলো যাবে না কেউ প্লিজ, যে যেখানে দাঁড়িয়ে যান, যে যেখানে আছে দাঁড়িয়ে যান, আমরা লাইট আরোটাকে উদ্বোধন করি। দাঁড়াও, হ্যাঁ অর্ণবাবু সামনে ক্লিয়ার।
প্রিয় দর্শক একেবারে দেখা পাচ্ছেন একদম সামনে সায়নী। প্রিয় দর্শক দেখুন একেবারে প্রিয় দর্শক লাইট উদ্বোধন করবে বলে যাচ্ছে সায়নী,
আচ্ছা, এখন আমাদের শুভ সূচনা হবে আমাদের বাতি স্তম্ভের। আমাদের সংসদ সদস্য Sayani Ghosh. নাও এদিকটা টেনে দাও, তুমি এদিকটা টেনে দাও। হ্যাঁ টানো। সুইচটা কোথায়? সুইচটা, মিটারটা ওই, মিটারটা ওই, চলো চলো। গাড়িটা কই আমাদের? গাড়িটা দাঁড়াও একটু। এই মাইক্রোফোন, চল গাড়ি কাছে, রাস্তাটা ক্লিয়ার করো রাস্তা। এরপরে আমরা যাব কচুয়া বাজার, তারপরে সাতলিয়া, তারপরে গাবতলা, তারপরে পোলেরহাট, তারপরে কাশীপুর, তারপরে কোচপুকুর। পরপর পরপর আমাদের প্রত্যেকটা জায়গায় হাজার হাজার কর্মীরা অপেক্ষা করছে।
একদম সামনে সায়নী। প্রিয় দর্শক দেখুন একেবারে প্রিয় দর্শক লাইট উদ্বোধন করবে বলে যাচ্ছে সায়নী।
আচ্ছা, এখন আমাদের শুভ সূচনা হবে আমাদের বাতি স্তম্ভের। আমাদের সংসদ সদস্য Sayani Ghosh. নাও, এদিকটা টেনে দাও, তুমি এদিকটা টেনে দাও। হ্যাঁ, সুইচটা কোথায়? সুইচটা, মিটারটা ওই, মিটারটা ওই, চলো। চলো, গাড়িটা কই? আমাদের গাড়িটা দাঁড়াও একটু। এই মাইক্রোফোন, চল গাড়ি কাছে, রাস্তাটা ক্লিয়ার করো রাস্তা। এরপরে আমরা যাব কচুয়া বাজার, তারপরে সাতলিয়া, তারপরে গাবতলা, তারপরে পোলেরহাট, তারপরে কাশীপুর, তারপরে কোচপুকুর। রাস্তাগুলো ফাঁকা করুন। আচ্ছা, এই টোটোগুলো ঢুকতে দিচ্ছে কেন এদিক থেকে? তোমরা এই মুখটা না না, এই দিক থেকে যেগুলো ঢুকছে ওদিকে বন্ধ আছে, ওদিকে সাতলিয়ার মুখে বন্ধ আছে, ওদিক থেকে কোনো গাড়ি আসছে না। রাস্তাটা খালি করুন রাস্তায়। এই টোটোগুলো ভাই একটু দাঁড়াও তো, টোটো ওটো দাদা একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই, দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও। টোটো অটোগুলো একটু দাঁড়াও। আচ্ছা, এই টোটো ভাই দাঁড়া দাঁড়া।